Copa আমেরিকার টাইব্রেকারে লিওনেল মেসির পেনাল্টি মিস আমরা আগেও দেখেছি, তারপরে মেসির সেই কান্নাও দেখেছি। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মেসির argentina জাতীয় দল থেকে অবসরের ঘোষণাও দেখেছি আট বছর আগে দুই হাজার ষোলো সালে। আট বছর পর দুই হাজার চব্বিশে এসে কোপা আমেরিকার আরেক আসরে আরেক টাইব্রেকারে আরেকবার লিওনেল মেসি পেনাল্টি মিস করলেন। কে জানে এই ম্যাচটা যদি argentina হেরে যেত, শুধুমাত্র কোয়ার্টার ফাইনাল থেকে যে তাদের বিদায় হতো তা নয়, হয়তোবা মেজর কোনো টুর্নামেন্টে মেসির সেটা লাস্ট ম্যাচ হয়ে থাকতে পারত। কিন্তু একজন বাজপাখি তো রয়েছেন, এমিলিয়ানো martinez. আট বছর আগে চিলির বিপক্ষে সেই ফাইনালে এমিলিয়ানো martinez ছিলেন না, এখন তিনি আছেন। লিওনেল মেসির কান্না, argentina র কান্না মুছিয়ে দেওয়ার জন্য একজন বাজপাখি রয়েছেন। সেই মার্টিনেজের আরও একটা টাইব্রেকার বীরত্বে argentina ভীষণ নাটকীয়তা পেরিয়ে, ভীষণ রকম ভয় পেরিয়ে শেষ পর্যন্ত গিয়ে ইকুয়েডরকে হারিয়ে তারা কোপা আমেরিকার সেমিফাইনালে উঠে গেল। এই যে ম্যাচটা argentina জিতলো, তাতে করে শিরোপা জয়ের পথে বিরাট বড় একটা মানসিক বাধা অন্তত পক্ষে, যে একটা বাজে ম্যাচ, একটা খারাপ ফল পেরিয়ে তারা আসলে আরো একটা ধাপ কি এগিয়ে গেল না। এখন কি মেসির এই argentina বাজ পাখি মার্টিনেজের argentina কে ঠেকানোর কি আর কোনো উপায় রয়েছে? দেখুন, এই দিবু martinez যে সমসাময়িক বিশ্ব football এরও সেরাদের সেরা গোলকিপার, এইটা আপনি ওইভাবে বলতে পারবেন না। সর্বকালের সেরা হিসাবে তো আসলে আসবেনই না, কিন্তু পেনাল্টির সামনে সর্বকালের সেরা গোলকিপারই কি এই emi martinez কিনা, এই আর্গুমেন্ট আপনি করতেই পারেন। দুই হাজার একুশ কোপা, দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপ, তারপরে এই দুই হাজার চব্বিশের এই কোপা আমেরিকাতে তার পেনাল্টির বীরত্ব চলছে, চলছে তো চলছেই। এবং এই ম্যাচে তিনি আরও একবার তার সেই ম্যাজিকটা দেখালেন, জাদুকর লিওনেল মেসিকে argentina কে কোপা আমেরিকাতে টিকিয়ে রাখলেন। কি হয়েছিল টাইব্রেকারের ওই অবস্থা? আপনি টাইব্রেকারের ওই জায়গাটা থেকে যদি আপনি ধরেন যে টাইব্রেকারের প্রথম শটটা মেসি নিলেন এবং সেই প্রথম শটটা তিনি যে একটা চিপ করলেন, যেটা পানেনকার মতো করার চেষ্টা করেছিলেন, গোলকিপার বিট হয়েছেন একদম স্ট্রেট মানে মিডল দিয়ে, তবে সেটা হচ্ছে গিয়ে বারে লেগে ওটাকে প্রতিহত হয়ে গেল, মেসি গোল পেলেন না। argentina র ইনফ্যাক্ট টাইব্রেকারেরই সেটা ফার্স্ট শট, স্বাভাবিকভাবে argentina অনেকখানি এতে পিছিয়ে যাওয়ার কথা, মানসিকভাবেও পিছিয়ে যাওয়ার কথা। কিন্তু ভাই এইসব মানসিকভাবে পিছিয়ে যাওয়াটা এগুলা বোধ হয় emi মার্টিনেজের অভিধানে নাই, বোধ হয় না, শিওরলি নাই। যেই কারণে তিনি নেক্সট দুইটা পেনাল্টি, প্রথম দুইটা পেনাল্টি ইনফ্যাক্ট ইকুয়েডরের তিনি ফিরিয়ে দিতে পারেন, এবং ফিরিয়ে দেওয়ার পর তার যে ওই যে নাচ, অঙ্গভঙ্গি টঙ্গি, সেগুলো আসলে একটা দর্শকদের জন্য ব্যাপক বিনোদনের খোরাক জুগিয়েছে। হ্যাঁ, তারপরে গিয়ে হচ্ছে গিয়ে argentina র বাকি যারা পেনাল্টি টেকার ছিলেন তারা ঠিকঠাক মতো সব পেনাল্টি নিয়েছেন, ফলে শেষ পর্যন্ত গিয়ে argentina র আর এই টাইব্রেকারটা জিততে কোনো সমস্যা হয় নাই। messi মিস করা সত্ত্বেও ফাইনালে গিয়ে কিন্তু তারা এই পারফেক্ট সবগুলো পেনাল্টি, বাকি চারটা পেনাল্টি একদম পারফেক্ট পেনাল্টি হওয়ার কারণে তারা এই টাইব্রেকারটা জিতে সেমিফাইনালে উঠে গেল। আপনি যদি টাইব্রেকার থেকে একটু আগে আসেন, জাস্ট এই যে খেলা যে শেষ হওয়ার খেলা টাইব্রেকার, এখন কোপা আমেরিকা কোপা আমেরিকার নিয়মটা তো আপনাদের এর মধ্যে নিশ্চয়ই জানা হয়ে গেছে যে নকআউট পর্ব কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালের এই জায়গাটাতে নব্বই মিনিটের পরেই স্ট্রেট টাইব্রেকার, এইখানটাতে কোনো এক্সট্রা তিরিশ মিনিট নাই। ফাইনালে যদি খেলা ওরকম সমতায় থাকে তাহলে ফাইনালে এক্সট্রা তিরিশ মিনিট রয়েছে। ফলে ওই যে নব্বই মিনিটের যদি আপনি হিসাবটা ধরেন, নব্বই মিনিট যখন খেলার পেরিয়ে গেছে তখনও argentina এক শূন্য গোলে এগিয়ে, এবং তারপরে সেই এগিয়ে ওটাও কি ওইখানটা তো ইকুয়েডর একটা পেনাল্টি পেয়েছিল ম্যাচের ষাট বাষট্টি মিনিটের সময়। এনের ভ্যালেন্সিয়া তাদের যে হচ্ছে গিয়ে এই ইকুয়েডরের হিস্ট্রি সর্বকালের সর্বোচ্চ গোলদাতা, একচল্লিশটা ইন্টারন্যাশনাল গোল যার রয়েছেন, তাকে ফেরাতে পারেননি martinez, কিন্তু তার শটটা ওইখানটাতে গোলেও পৌঁছেনি, জাল পর্যন্ত আসলে যায়নি, ওইটা পোস্টে প্রতিহত হয়েছে। আমি বলছিলাম যে নব্বই মিনিট পর্যন্ত argentina এগিয়েছিল, কিন্তু বিরানব্বই নম্বর মিনিটে ওই জায়গাটাতে ইকুয়েডর কিন্তু তারা সমতাসূচক গোলটা করে ফেলে। অনেকক্ষণ ধরে ভার চেক হয়েছে যে এটা অফসাইড হবে কিনা, এখানটাতে হচ্ছে গিয়ে যে ইকুয়েডরের যে প্লেয়ারটা এগিয়ে যাচ্ছিলেন তিনি কি আসলে emi মার্টিনেজকে বাধা দিচ্ছিলেন কিনা, কিন্তু আমি মনে করি ওইটা হচ্ছে গিয়ে রাইট কল, ওইটা অফসাইড দেননি এবং হচ্ছে গিয়ে ওইটা গোল হয়ে গিয়েছে। এক এক সমতা এইটাই তো আসলে জয়ের মতো, খেলাটাকে টাই ব্রেকারে নিয়ে যাওয়ার মতো। কিন্তু এইখান থেকেও তারা জিতে যেতে পারতো। তারা বলতে আমি ইকুয়েডরের কথা বলছি, সাতানব্বই নাম্বার মিনিটে গিয়ে তারা তাদের এক ফরওয়ার্ড একেবারে গোলকিপার মার্টিনেজের সামনে একটা free হেডারের মতো পেয়ে গিয়েছিলেন মাত্র কয়েক গজ দূরে, কিন্তু তিনি তার হেডটা ওই বারপোস্টের মধ্যে রাখতে পারেননি। ফলে খেলাটা টাই ব্রেকারে যায়। আর টাই ব্রেকারে যাওয়ার পর এখানে argentina আসলে হারে না, argentina হারতে পারে না। মানে হচ্ছে গিয়ে এই emi martinez যখন হচ্ছে গিয়ে গোলবারের নিচে রয়েছেন তিনি argentina কে হারতে আসলে দেননি। সো এই শেষ জায়গাটাতে তুমুল নাটকীয়তা এই ম্যাচটাতে হয়েছে। যদি আপনি ম্যাচের নাইনটি মিনিটসের যদি হিসাবটা ধরেন, ম্যাচের হিসাবটা ধরেন, সেইখানটাতে argentina যে খুব ভালো খেলেছে তা কিন্তু নয়। তারা গ্রুপ পর্বে তিনটা ম্যাচ জিতেছে। মূল যে কনসার্নের জায়গাটা ছিল যে ইকুয়েডরের বিপক্ষে এই ম্যাচটাতে messi খেলতে পারবেন কি পারবেন না, messi শুরু থেকেই খেলেছেন, ফার্স্ট ইলেভেনেই তিনি ছিলেন। ইনফ্যাক্ট আমি শুনছিলাম ধারাভাষ্যকররা বলছিলেন যে এমনও এমনও কথাবার্তা হচ্ছে যে messi খেললেও হয়তো বা ফার্স্ট হাফটা খেলবেন, শুরু থেকে যদি স্টার্ট করেন পঁয়তাল্লিশ মিনিট খেলবেন, কিন্তু messi পুরো নব্বই মিনিটে খেলেছেন এবং তাকে আসলে খুব আনকমফোর্টেবল মনে হয়নি। হ্যামস্ট্রিং এর যে সমস্যাটার কারণে লাস্ট ম্যাচটা পেরুর বিপক্ষে খেলেননি, সেই কোনো আনকমফোর্টেবল তাকে এই ম্যাচে মনে হয়নি। তবে তিনি তার ম্যাজিকটাও আসলে সেভাবে দেখাতে পারেননি। argentina ও এই ম্যাচে আমি বলবো যে বেশিরভাগ সময় তারা আসলে একটু পিছিয়েই ছিল, ইকুয়েডরেরই বরং তারা চান্স ক্রিয়েটও করেছে বেশি, তাদের সুযোগও এসেছিল বেশি। প্রথম পনেরো মিনিটের মধ্যে দুইটা তারা ক্লিয়ার অপরচুনিটি ক্রিয়েট করেছিল, এর মধ্যে একটাতে আবার সেই emi মার্টিনেজের বীরত্ব, সেইখানটাতে তিনি যেভাবে হাত পা ছড়িয়ে পা দিয়ে যেভাবে ঠেকালেন, ওইখানটাতে হচ্ছে গিয়ে দুই হাজার বাইশ বিশ্বকাপ ফাইনালের লাস্ট মোমেন্টে রোনাল্ড কোলোমোয়ানির যে প্রচেষ্টাটা ফিরিয়েছিলেন সেই স্মৃতি কিছুটা ফিরিয়ে আনে, যদিও এটা হচ্ছে কি ম্যাচের একদম আর্লি স্টেজে এবং যদিও এটা কোয়ার্টার ফাইনাল copa america, তারপরেও মার্টিনেজের সেই বীরত্বের স্মৃতিটা এই জায়গাটাতে ফিরাতে ফিরে নিয়ে আসে। আর আরেকবার একটা কাটব্যাক থেকে উরুগুয়ের একটা শট, সেটা হচ্ছে গিয়ে মানে বারপোস্ট উঁচিয়ে চলে গেল। উরুগুয়ে তো না, ইকুয়েডরের কথা বলছি। তো সেই জায়গাটাতে হচ্ছে গিয়ে তারা ওইভাবে ডমিনেট করে খেলছিল। argentina যে খুব ভালো খেলতে পারছিল তা নয়, কিন্তু ম্যাচের পঁয়তাল্লিশ নম্বর মিনিটে তারাই লিডটা নিয়ে নেয়। ফার্স্ট তারা হচ্ছে গিয়ে লিওনেল মেসির কর্নারটা হলো, কর্নার থেকে হচ্ছে গিয়ে একটা ফ্লিক করলেন অ্যালেক্সিস ম্যাকলিস্টার এবং সেকেন্ড বারে ফাঁকায় দাঁড়িয়ে থাকা যে লিসান্ড্রো martinez, তিনি গোলটা করে দিলেন। এখন এই গোল পাওয়ার পরও ইকুয়েডর কিন্তু খেলা থেকে একবারে ছিটকে যায়নি, একটা গোলেরই তো ব্যাপার। আবার argentina ও যে তারা একেবারে খেলাটা ধরাছোঁয়ার বাইরে নিয়ে যেতে পেরেছে ইকুয়েডরের ব্যাপারটা তেমনও নয়। মেসির এই জায়গাটাতে কিছু তার হয়তোবা হাল মানে একটু দু একটা রান ছিল, দু একটা পাস ছিল, কিন্তু অথরিটিটা তিনি ওইভাবে আসলে এস্টাবলিশ করতে পারেননি। শুধুমাত্র ম্যাচের সাতষট্টি নাম্বার মিনিটে তিনি একটা বল পেয়ে গিয়েছিলেন, উরুগুয়ের ডিফেন্সের ভুলে একটা লং বল তিনি বক্সের মধ্যেই পেয়ে গিয়েছিলেন, সেইটা তিনি ডান পা দিয়ে সরাসরি গোলকিপারকে মেরে দিয়েছেন। সো ওইটা হয়তো বা বাম পায়ে তিনি পেলে অন্য কিছু করতে পারতেন, প্লেসমেন্ট প্লেসমেন্ট, কিন্তু সেটা হয়নি। জাস্ট তার কিছুক্ষণ আগেই কিন্তু এনার ভ্যালেন্সিয়ার সেই পেনাল্টি মিসটা, সো ওই মিসটা যখন তারা করেছে ম্যাচে কিন্তু তারা ওই জায়গাটা থেকে ফেরত আসাটা কঠিন ছিল। হ্যাঁ ঠিক আছে, তারা হচ্ছে ওই ষাট মিনিটে বা বাষট্টি মিনিটে গোল দিলে argentina র জন্য কামব্যাক করাটা সহজ ছিল, কিন্তু শেষ সময়ে যেটা হয়েছে যে বিরানব্বই নাম্বার মিনিটে গোল দেওয়া, এইটা আসলে মানে মানসিক দিক থেকে নিশ্চিতভাবেই ইকুয়েডরকে এগিয়ে রেখেছিল argentina. আর লাস্ট মোমেন্টে যেমন ওই অত কাছাকাছি এসে সাতানব্বই নম্বর মিনিটে তারা আসলে ওই গোলটা যদি হয়ে যেত তাহলে তো খেলাটা ওর মধ্যেই জিতে যায়। আমার মনে হয় আসলে ওই গোলটা যখন হয়নি argentina সেখানেই জিতে গিয়েছে, কারণ খেলা বাই টাই ব্রেকারে গেলে এই emi মার্টিনেজের বাধা টপকে ইকুয়েডরের argentina কে হারিয়ে দেবে এইটা বিশ্বাস করার লোক আসলে কমই ছিল। মানে মা emi martinez নিজেকে আসলে ওই জায়গাটাতেই নিয়ে গেছেন গত এই কয়েক বছরে পেনাল্টির সামনে, এবং এক্স্যাক্টলি সেটাই হয়েছে। messi পেনাল্টি মিস করলো, তাই তার কান্না ভেজা বিদায় হয়নি। messi এবং argentina র কান্না মুছে দিয়ে argentina কে কোপা আমেরিকার সেমিফাইনালে তুলে নিলেন এমিলিয়ানো martinez. প্রবাবলি এবারে কোপা আমেরিকায় argentina র মানে প্রবাবলি না, শিওরলি সবচেয়ে চাপের ম্যাচ এটা ছিল এবং সবচেয়ে কোণঠাসা অবস্থায় তারা এই জায়গাটাতে ছিল এবং তারা হেরে যাওয়ার সবচেয়ে কাছাকাছি এই জায়গাটাতে ছিল এবং তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার সবচেয়ে কাছাকাছি এইখানটাতে ছিল, এবং সেইটা পেরিয়ে argentina যখন উঠে গেল সেমিফাইনালে, এখন তো শিরোপা জয় থেকে তারা আর মাত্র দুই ধাপ দূরে। এখন আর argentina র বিপক্ষে টুর্নামেন্টের আগে থেকেই তারা ওভারওয়েলমিং ফেভারিট, আর এই জয় পাওয়ার পর, এইরকম জয় পাওয়ার পর, মানে argentina ভালো football, সুন্দর football, দুর্দান্ত football, সহজ জয়, বিধ্বংসী জয় সেইটা না, যেইভাবে তারা জিতেছে সেইটার পরে আমার মনে হয় যে argentina র পক্ষে শিরোপা জয় কোপা আমেরিকার বাজির দরটা আরো একটু বেড়েই গেছে। কি বলেন আপনি?